ওকে, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে দুজনের এখানে অ্যাকচুয়ালি দায়িত্ব পালনের জন্য কিন্তু দেখা হয়ে গেল, তাই না?
জি, জি, জি।
আর শহরে তো প্রায় দেখা হয়, অফিসেও দেখা হয়। কারণ আজকে আমি কিন্তু কিছু বিষয় আমরা দুজন আলোচনা করব।
জি, জি, অবশ্যই।
হ্যাঁ, সমসাময়িক বিষয় আলোচনা করব। আগামীকাল আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন। তো বড়দিন উপলক্ষে, বড়দিন মানে এদের ঈদের দিন, তাই না?
ঈদের দিন,
তো আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি যে Saint Paul's Catholic church, এটি দামকুড়ার মধ্যে, পবা উপজেলার দামকুড়ার মধ্যে এই চার্চ, খ্রিস্টান অধ্যুষিত এই পাড়াটি, এখানে আমরা এসেছি। আচ্ছা, একটু আপনি বলেন তো, এদের হতে পারে গরিব, হতে পারে হয়তো জমি জায়গা তেমন নাও থাকতে পারে, এদের আনন্দ বা এদের মনের মাঝে কোনো আপনার কি বলে যে দুঃখের ছাপ আপনি কি দেখতে পেয়েছেন? হতাশা, ভয়, মানে আমি বলতে চাচ্ছি যে তারা যে একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তো তাদের মধ্যে কি এরকম কোনো ভয় আপনি দেখতে পাচ্ছেন কি না, যে তারা এখানে ভালো নেই, এরকম কিছু দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আমি যতটুকু সময় এখানে অবজার্ভ করছি এবং বাচ্চাদের এবং সিনিয়রদের সঙ্গে কথাও বলেছি, আমি এই ধরনের আসলে কোনো ভয় ভীতি তাদের মধ্যে পরিলক্ষিত হয়নি। স্বাভাবিকভাবে যে জীবনযাত্রা প্রতিদিনের ন্যায় তারাই সেটা করছে, আমার কাছে মনে হয়েছে।
ঠিক। এই যে ওরা খেলছে, আসলে আমাদের যে ঈদ, ওদের কিন্তু একই ঈদ। এদিকে আসেন, হ্যাঁ, খেলো, তোমরা খেলো। উড়াও, উড়াও, উড়াও। তা এই যে তাদের আনন্দ, তাদের আনন্দ, এটি কিন্তু আসলে আনন্দ প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা করে থাকি। আসলে প্রত্যেকটা ধর্মেই ধর্মীয় কিছু বিনোদন আছে। আমরা ঈদের দিন বিভিন্ন উপাদেয় খাদ্য প্রস্তুত করি, একে অপরের সাথে যাই, কোলাকুলি করি, হ্যান্ডশেক করি, দাওয়াত দেই আত্মীয় স্বজনের মধ্যে, এসব করি আমরা। এরাও কিন্তু এর বাইরে না, ওরা ওদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওরা ওদের মতো করে করবে। এখন আর একটি বিষয়, আজকে দুইটি বিষয় আলোচনা করব আমি।
আর হয়তো প্রার্থনার সময় হয়তো খুব কাছাকাছি হয়েও গেছে, হয়তো প্রার্থনায় ওনাদের ফাদার যে, তিনি হয়তো আসবেন, সেই ঘন্টাটাই হয়তো আমরা শুনতে পাচ্ছি। কখন হবে জানি না। তারপর আমরা নিরাপত্তার দায়িত্বে যেহেতু এখানে আছি, সেই নিরাপত্তা বেষ্টনীর ফাঁকে ফাঁকে আমরা একটু আলাপচারিতায়
আলাপচারিতা করবে, কাজে লাগবে। তো আমাদের মেসেজ হচ্ছে যে, তো ওনাদের বড়দিন মানে ঈদের দিন, তো ঈদের দিনে ওনাদের এই বাচ্চা কাচ্চারা এইভাবে আনন্দ ফুর্তি করছে। আর এখানে একটি দোকানে আমাদের আদিবাসী পাহাড়ি সম্প্রদায়ের কিছু মুরব্বী বসে আছে, আমরা তাদের সাথে কথা বলবো। দামকুড়া থানার কাদিপুর, কাদিপুর যে আমাদের এখানে কিছু আদিবাসী খ্রিস্টান সম্প্রদায়।
আচ্ছা, এই কাদিপুরের সাথে খানিক ন্যাজ আছে।
আচ্ছা, আচ্ছা।
কাদিপুর ল।
কাদিপুর লোয়াপাড়া।
হ্যাঁ।
বন্ধুরা, কাদিপুর লোয়াপাড়া, এটি রাজশাহী জেলার পবা উপজেলার মধ্যে কাদিপুর লোয়াপাড়া, আদিবাসী পাহাড়িয়া সম্প্রদায়। ওনারা কিন্তু আগামীকালকে যে বড়দিন, এটি উদযাপনের জন্য প্রস্তুতি নিয়েছেন। আমি যে গির্জাটি দেখালাম, চার্চ, তো এই Saint Paul's Catholic church, ওনাদের প্রস্তুতি চলছে, সন্ধ্যায় প্রোগ্রাম আছে এবং আগামীকালকে বড়দিন। তো এ উপলক্ষে ওনাদের মধ্যে আনন্দ, যার যার সাধ্যমতো আনন্দ এবং আত্মীয় স্বজনকে ভালোবাসা দেয়া, দাওয়াত দেওয়া, এসবগুলোর কোনো কমতি নেই। যার যার বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান উদযাপনের জন্য আয়োজন চলছে, সবাই ভালো আছে। আমি জিজ্ঞেস করলাম যে মানসিকভাবে কেমন আছেন, তো সবাই ইনশাল্লাহ ভালোই বলেছেন যে হ্যাঁ, ভালো আছি। নাকি মুরব্বী?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি।
Good.
আমরা সবাই প্রস্তুত আছি।
হ্যাঁ, প্রস্তুত আছে। আর এই যে আমার দোকানদার ভাই ভিতরে বসে বসে উনি, কি অবস্থা দাদা? ভালো আছেন? আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, তো সবাই ভালো থাক, ভালোভাবে যার যার ধর্ম উদযাপন করুক শান্তিতে। সবচেয়ে বড় কথা হলো যে সুস্থ থাক। আমি নিজেও, আমার সকল ধর্মের মানুষ আমরা বাংলাদেশে শান্তিতে থাকি, কর্মের মাধ্যম দিয়ে থাকি। অর্থাৎ জীবন বাঁচতে হলে কর্ম লাগবে, পয়সা লাগবে, উপার্জন করতে হবে। তো সঠিকভাবে আমরা সবাই যেন সুখে শান্তিতে থাকি, থেকে চলে যাই এই দুনিয়া সীমিত সময়ের জন্য। তো সবাই ভালো থাকবেন। আর পুরো সময় জুড়ে আমার সাথে ইমরান খান, উনি একটা কি যেন ছন্দ আছে,
সেবায় নিবেদিত প্রাণ, আমি মোহাম্মদ ইমরান খান।
সেবায় নিবেদিত প্রাণ, আমি মোহাম্মদ ইমরান খান।
হাসির দামই 1 লাখ টাকা রে ভাই।
আচ্ছা, উনি হাসির দাম 1 লাখ টাকা চান, ওনার নাম ইমরান খান।
খান। ধন্যবাদ।
তো ওনাকে আপনারা পেয়ে যাবেন, ওনার ফেসবুক আইডি ইমরান খান। উনি রাজশাহী মেডিকেল পারপাসে আপনাকে বিপদে পড়ে গেলে সহযোগিতা করতে পারবেন। তো যদি এমন হয়ে যায়, ওনার ফেসবুকে নক করবেন, ওনার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি বড়দা? হ্যাঁ।
ধন্যবাদ স্যার, আপনার সাথে আমারও কথা বলে খুব ভালো লাগলো, কারণ অনেকদিন পর আপনার সঙ্গে আবারও আমি একটা ডিউটির সুযোগ পেয়েছি। তো এবং গল্প করে আমারও খুব ভালো লাগলো, আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম, কারণ শেখার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই।
নিশ্চয়ই।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন স্যার।
আসসালামু আলাইকুম।